হ্যালো সাকিবান্সরা অস্থির হয়ে গেছেন, অস্থির হয়ে গেছেন। দরদ কবে মুক্তি পাবে, কবে মুক্তি পাবে, এই মাসে সেপ্টেম্বর চলবে না না চলবে, এটা নিয়ে অনেক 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 আপনারা টেনশনে ছিলেন। ফাইনালি যে দরদ মুক্তির সম্মুখে আসতে চলছে, এই দরদ যে সাইকো রূপে মেগাস্টার শাকিব খান যে আসবে সেটা আপনারা তো টের পেয়ে গেছেন অলরেডি। যে সাইকো টিজার তো আপনারা দেখছেন, তুফানের তাণ্ডবের সাথে সাথে আপনারা এই দরদের তাণ্ডবও শুরু হয়ে যেত। এখন অলরেডি তাণ্ডব তাণ্ডব চলতে থাকতো দরদের, কিন্তু বাংলাদেশের পরিস্থিতির জন্য আপনারা এগুলো শুনতে পারেন না। এটা সত্যি আমাদের খারাপ লাগে। আবার দেশ স্বাধীন হয়েছে, এটাও ভালো লাগে যে আমাদের এখন চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এখন ছবি মুক্তি দেওয়া অনেক কঠিন এই সপ্তাহে। যাই হোক, মূল কথায় আসবো, তার আগে এই সপ্তাহের ভিতর সাকিব এই অনন্য মামুন ভাই কিছু না কিছু আপনাদের আপডেট জানাবে, এটা তো ঠিক আছে। কিন্তু এই যে আজকে একটা সকালে আপডেট দিল 10-12টার দিকে, তখন আপডেটটা দিল যে শাকিব খানের দরদ একসাথে 23 দেশে মুক্তি পাবে, সেটা তো আপনারা অলরেডি জানছেন। এই 23 দেশে যে দরদ মুক্তি পাবে, এটা কোনো টেনশন কিছু নাই। এখন শুধু আমাদের বাংলাদেশে পরিস্থিতি একটু শান্ত হইলেই এই যে সেপ্টেম্বর মাসের যে 6 তারিখ, সেই 6 তারিখ তো মুক্তি পাবেই না দরদ, নেক্সট মান্থে মুক্তি পাবে নাকি সেটাও কিছুদিনের মধ্যে আমরা জানতে পারবো। যেহেতু বাংলাদেশের পরিস্থিতি এখন সেই অর্থে ভালো না, এখন আশা রাখি যে বাংলাদেশের পরিস্থিতি ভালো, আমরা এক সপ্তাহ ভিতর এই দরদের কিছু না কিছু আপডেট পাবো। যেহেতু আমাদের এখন সময়ও প্রায় শেষ হয়ে আসতেছে, এই ছবিটা আমরা এক বছর, প্রায় এক বছর ধরে অপেক্ষা করতেছি। এই এক বছর অপেক্ষা কত আর অপেক্ষা করবো, এই অপেক্ষাটা সত্যি আমাদের অনন্য ভাই তার টিম সব কিছু দেখতে আসছে ব্যাপারটা। এখন সে একটা পোস্ট করছে, সেটা পোস্টটা তো আপনারা দেখছেনই, পোস্টটা তো আপনারা দেখছেনই, মেগাস্টার শাকিব খানের নিয়ে যে পোস্টটা করছে সত্যি আমাদের ভালো লাগতে আছে যে এই যে পোস্টগুলো যে করতে আছে, যে পোস্টগুলো দেখতে আছেন অনন্য মামুনের ওনার পেজে একটু যে যাইয়ে দেখি আবার কি লেখছে উনি। অনন্য মামুনের পেজে আবার একটু গিয়ে দেখি, কিন্তু সে আপডেট একটা পর একটা দিতে থাকবে, একটা পর একটা দিতে থাকবে, সেটা আপনারা দেখতে পারবেন যে মেগাস্টার শাকিব খানের যে তুফান যে আলোড়ন সৃষ্টি করছে সেটা আপনারা ভালোভাবে টের পাইতেছেন। তুফান যে আলোড়ন সৃষ্টি করছে গত সপ্তাহে বাংলাদেশের পরিস্থিতি ভালো না, তারপরও যে হাইপে যেভাবে প্রেজেন্টেশন হইতেছে বাংলাদেশের তুফান এখনও যে এই যে ঈদ থেকে, কোরবানি ঈদ থেকে এখনও গীত সিনেমা হলে চলতেছে, এইটা যে ভালো কিছু বয়ে আসবে সত্যি আমাদের ভালো লাগে একটা মোমেন্ট ক্রিয়েট হইতেছে। বাংলা চলচ্চিত্র এইভাবে এগিয়ে যাবে আশা করি। তুফান যেভাবে আলোড়ন সৃষ্টি করছে এই দরদও সেইভাবে আলোড়ন সৃষ্টি করবে। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি এটা ঠান্ডা হইতে হইতে একটু দেরি লাগবে, এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে আপনারা সব কিছু জানতে পারবেন। আর 23 দেশে মুক্তি আমাদের অন্যমন ভাই তো এই যে পোস্ট করছে যে লেখছে কি, আমাদের সব কথা তো চলচ্চিত্র নেই, আমরা চলচ্চিত্র শ্রমিক।
আমাদের সব কথা তো এইগুলো কথা বলছে, সবচেয়ে আমাদের ভালো লাগতেছে, ভালো একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে। আশা করি আপনারা এই তুফান যেভাবে আলোড়ন সৃষ্টি করছে, তুফান যে সৃষ্টি করছে, তুফান যে বাংলাদেশের যে সব ব্যবসা সফল ছবি তছনছ করে দিয়েছে, এইভাবে আবার দরদও আমরা এরকম আশা করছিলাম, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি ঠান্ডা হইলে তারপর আপনারা দেখতে পারবেন যে কী পরিস্থিতি। যাই হোক, বেশি কথা আমরা না বলি। অনন্য ভাই, আপনার পর অনেকের রাগ যে আপনি কথা দিয়ে কথা রাখেন না, এগুলো আপনারা খেয়াল করবেন। আপনি খেয়াল করে আর কত আর এগুলো করবেন। আপনার দরদ ছবিটা 8 মাস ধরে আমরা বসেছিলাম, মুক্তি দিতে পারতেন, কিন্তু আপনি সময় বাইর করতে পারেন নাই। যাই হোক, সময় বাইর করতে পারেন না। এখন বাংলাদেশের পরিস্থিতি খারাপ, ভালো না খারাপ সেটাও আপনারা দেখতে আছেন। এখন শুধু অপেক্ষার পালা যে আমরা এক সপ্তাহের ভিতর বা 10 দিনের ভিতর কখন আমরা এই আপডেটগুলো পাবো, যে পরিস্থিতি ঠান্ডা হইবে তার সাথে সাথে এই ছবিগুলোর গানগুলো আমরা দেখতে পারবো। বহির্বিশ্বের ওত পেতে আছে যে দরদের গানগুলো কখন আসবে। ধন্যবাদ অল সাকিব সবাই ভালো থাকবেন।